হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। কিভাবে আপনারা এক সিম থেকে অন্য সিমে এমবি ট্রান্সফার করবেন? বন্ধুরা, অবশ্যই সত্যি ঘটনা। সেটি হচ্ছে আপনি আপনার মোবাইল ফোন থেকে চাইলে অন্য কাউকে আপনি এমবি গিফট করতে পারবেন, মিনিট গিফট করতে পারবেন, টাকা গিফট করতে পারবেন। তো সেই প্রসেসটাই দেখিয়ে দেবো আজকে আমার এই ভিডিও থেকে। তো অবশ্যই ভিডিওটা সম্পূর্ণ দেখবেন, দেখলেই আপনারা চাইলে যে কাউকে আপনি এমবি ট্রান্সফার করে দিতে পারবেন আপনার সিম থেকে অন্য সিমে। তো সেটি হোক আপনার গ্রামীণ, বাংলালিংক, এয়ারটেল, রবি অথবা গ্রামীণ, যে কোনো সিম কোম্পানি থেকেই আপনি ট্রান্সফার করে দিতে পারবেন। মনে রাখতে হবে একটাই, আপনি যদি গ্রামীণ সিম চালান তাহলে গ্রামীণ সিমে ট্রান্সফার করতে পারেন, আপনি যদি বাংলালিংক হন তাহলে বাংলালিংক সিমে ট্রান্সফার করতে পারবেন। তো আপনি যে সিম ব্যবহার করেন সেই সিমের অ্যাপস লাগবে। আমি মাইজিপি দিয়ে সুবিধার্থে দেখাচ্ছি, আমি মাইজিপি অ্যাপসটি ইনস্টল করে রাখলাম। আপনারা যে সিম কোম্পানিটি ব্যবহার করে থাকেন সেই সিমের অ্যাপ্লিকেশনটা আপনারা ইনস্টল করে নেবেন। তো আমি সর্বপ্রথম মাইজিপি অ্যাপ্লিকেশনটা ইনস্টল করলাম, এরপরে ওপেন করতেছি। তো দেখতে পাচ্ছেন মাইজিপি অ্যাপসটি ওপেন হয়ে গেছে। এখন একটি স্ক্রল করে নিচে আসবেন, আসার পর দেখতে পারবেন আপনার সামনে এরকম ইন্টারফেস আসবে। আসার পর একটি অপশন পেয়ে যাবেন, এখান থেকে আরও দেখুন নামের অপশনে আরও দেখুনের উপর ক্লিক করে দিলাম। তো আরও দেখুনের উপর ক্লিক করার পর একটু স্ক্রল করে নিচে আসবেন। তো আসার পর দেখতে পারবেন এখানে একটি গিফট প্যাক নামের একটি অপশন পেয়ে যাবেন, সেই গিফট অপশনে ক্লিক করে দেবেন। তো গিফট অপশনে আসার পর এখান থেকে আপনার ফোনে থাকা সম্পূর্ণ অফারগুলো এখানে শো হবে। দেখতে পাচ্ছেন 15 জিবি 118 টাকা, 10 জিবি 169 টাকা, এরকমভাবে আপনার সিমে অফার থাকবে। তো আপনারা যে কোনো একটি অফার এখান থেকে চুজ করে নেবেন। ধরুন আমি সর্বপ্রথম এটা চুজ করে নিলাম। নেওয়ার পর এখান থেকে দেখতে পারবেন আপনি যে নাম্বারে গিফট করতে চান, যে নাম্বারে এমবিটা পাঠাতে চান, অবশ্যই এই নাম্বারটা এখান থেকে সিলেক্ট করে দিন। নাম্বারটা দিয়ে এখানে বসিয়ে দেবেন। তারপর এগিয়ে যান বাটন ক্লিক করলে আপনি টাকাটা খুব সহজেই এমবিটা পাঠিয়ে দেবেন। ভিডিও ছিল আজকের মতো পর্যন্তই। আল্লাহ হাফেজ।